আপনাদের কি আব্দুল কাদিরের কথা মনে আছে? সেই কাদির যিনি কিনা যুব দলে খেলেছেন, Bangladesh এর হয়ে সাফ খেলেছেন এবং সবচেয়ে বেশি কান্না করেছেন। হয়তোবা মনে থাকার কথা, কারণ এত বেশি কান্না করেছেন Bangladesh ফুটবল ফ্যানদের মনে জায়গা করে নিয়েছেন। যদিও সেই আসরে মাত্র বিশ মিনিট খেলেছিলেন, পুরো একটা আসরে মাত্র বিশ মিনিট খেলেছেন। যে কোচ ছিলেন ছোটন, তিনি মাত্র বিশ মিনিট খেলিয়েছেন এবং সেটা নিয়ে অনেক কথা হয়েছে। এই যে আজকে দেশের বাইরে চলে গেলেন, মানে প্রবাসী ফুটবলার বলা হয়, ইতালিতে ফিরে গেছেন, একই লিগে খেলেন ফাহমিদুল এবং আব্দুল কাদির। দুজনকে নিয়ে অনেক আশা ছিল, কথা ছিল এবং বলা হচ্ছিল যে আব্দুল কাদিরও Bangladesh জাতীয় দলে খেলবেন, তাকে সেখানে না খেলিয়ে যুব দলে খেলানো হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, যখন খেলেছেন তারপরেও একটা ছেলে, মানে যুব দলে খেলেছেন, বয়স তার উনিশের নিচে, এমন একটা ছেলে Bangladesh এর ন্যাশনাল টিমে জার্সি পরলেন, খেললেন, কিন্তু যখন চলে গেলেন কষ্ট নিয়ে গেলেন, আক্ষেপ নিয়ে গেলেন যে তাকে বাফুফে থেকে কোনো ধরনের সহায়তা করা হয়নি। একজনের বয়স এত কম, সেখানে খেলাধুলা করেন, ফিরে গেলেন নিজের টাকা দিয়ে, মানে নিজের টিকিট করে গেছেন, তাকে কোনো ধরনের টিকিটের ব্যবস্থাও বাফুফে করে দেয়নি। আমি মানছি যে ট্রায়ালের জন্য এসেছিলেন, নিজের টাকা দিয়ে আসবেন, ঠিক আছে, কিন্তু ন্যাশনাল টিমে খেলে ফেলেছেন, জাতীয় দলে জার্সি পরেছেন, অন্তত যাওয়ার সময় যাওয়ার প্লেন ফেয়ারটা তো পেতে পারতেন, মানে যাওয়ার টিকিটটা তো পেতে পারতেন, সেটাও পায়নি। যখন আমি শুনলাম আহ একটা ইন্টারভিউতে ছোট করে বলেছেন যে এটা তো আমার জন্য একটা বড় কিছু হয়ে যায়, বড় একটা আহ কি বলে বাধা হয়ে যায়, কষ্ট নিয়ে বলেছেন, খুব বেশি আক্ষেপ করতে পারেনি কারণ ভয় কাজ করেছে। যদি খুব বেশি কিছু বলে ফেলেন, যদি আবার বাফুফে রাগ করে ফেলে, খারাপ ভাবে নাই, সেজন্য বেশি কিছু বলেননি। তবে বলেছেন যে কোনো সময় দেশে আসবেন, দেশের খেলতে চান, যে কোনো পারপাসে আসবেন, দেশের দেশ যখন চাইবে। কিন্তু ওই যে যাওয়া আসা, ইতালি থেকে যাওয়া আসার খরচটা তো কম না, যাওয়া আসার খরচটা তার জন্য অনেক বড় একটা বার্ডেন, মানে হচ্ছে চাপ হয়ে যায়, প্রেশার হয়ে যায়। সেই কাজটা হয়তো বা বাফুফের করা উচিত। আমার কাছে এটাই মনে হয়েছে যে না খেলতেন, ট্রায়াল দিতেন, ঠিক আছে, কিন্তু ফিরে গেলেন, ন্যাশনাল টিমে জার্সি পরলেন একটা ছেলে, কিন্তু যাওয়ার সময় একটা টিকিট, যদি ওয়ান ওয়ে Bangladesh থেকে ইতালিতে ফিরে যাওয়ার টিকিটটা পেতে পারতেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। মানে আমার এক কথা হচ্ছে টিকিট দিল না এই একটা বিষয়, একটা কথা হচ্ছে তার সাথে যোগাযোগ করা হলো না। হ্যাঁ, যোগাযোগ করা হয়েছে, কিন্তু এই বিষয়ে কেন যোগাযোগ করা হলো না যে তোমার টিকিট লাগবে কিনা, তুমি যাচ্ছ কিনা, কবে যাচ্ছ। আমি অন্য সময় বলতাম না, যেহেতু ন্যাশনাল টিমে খেলেছেন, মানে যুবদল হলেও ন্যাশনাল টিমে খেলেছেন, এইটুকু রেসপেক্ট, এইটুকু কাজ বাফুফে করতেই পারতো। একটা সংস্কৃতি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই জরুরি। এখন অনেকেই আসবেন, অনেকেই খেলবেন, কিন্তু এরকম সংস্কৃতি তৈরি করতে না পারি, এমন বিহেভ যদি আমরা করি, তাহলে ওইসব ফুটবলারের কাছে আমাদের মাথাটা অনেক নিচু হয়ে যাবে এবং ওই যে অনেকে আসতে চাইবেন না, সাথে হচ্ছে আমরা কালচারটাও তৈরি করতে পারবো না। এবং শুধুমাত্র ন্যাশনাল টিম ন্যাশনাল টিম করলে অনেক ফুটবলার আসবেও না। আমার মনে হয় এই বিষয়টা একটু হলেও গুরুত্ব দেওয়া উচিত। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।